ইলিশের মাথা কেন সুস্বাদু বা ইলিশের মাথা কতটুকু উপকারে আসে? আসলে সব মাই তার সন্তানকে ইলিশের মাথাটা দিতে চায় এবং ইলিশের মাথা দিয়ে কিন্তু আমরা মুড়িঘণ্ট করি, অনেক রকম আরো অন্যান্য অনেক ধরনের রান্না ইলিশের মাথা দিয়ে হয়। তবে যে মাথার যেই নরম মাংস আছে এবং মাথার চারিদিকে দেখবেন যে ইলিশের যে স্কিন আছে সেটা অনেক বেশি পরিমাণ সেখানে ফ্যাট আছে, এই জন্য অনেক একটু নরম সুস্বাদু এ হয়। এবং ইলিশের এই এই যে মাথার যে স্কিন সেখানে কোলাজেন থাকে, এই সেটাও কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য এবং দেয় এবং মাথা খেতে সুস্বাদু আমাদের লাগে এবং স্বাদ বেশি। কিন্তু বেশি পরিমাণ মাথা আবার খেলেও কিছুটা সমস্যাও আছে, কারণ মাথার যে ব্রেন আছে সেখানে কিন্তু কোলেস্টেরলের পরিমাণটা একটু বেশি থাকে। তো এই জন্য মাথা আমরা খাবো, অবশ্যই খাবো, তবে একটা ব্যালেন্স করে খাবো, কোনো কিছু অতিরিক্ত খাওয়া ভালো নয়। তো ইলিশের মাথাটাও আমরা সেইভাবে চিন্তা ভাবনা করে খাবো।